আমি Shyam Karmakar. আমি আজকে আপনার কাছে এমন একটা ভিডিও নিয়ে এসেছি, আপনারা দেখে হয়তো চমকিয়ে যাবেন, এরকম ভাবতেই পারবেন না যে এরকম ভিডিও সম্ভব বা এরকম কাজ করা সম্ভব। আমরা আজকে যেটা খাট দেখাবো, আমরা বেড যাকে বলা হয়, এতটা উঁচু, মানে আপনারা কল্পনা করতে পারবেন না, ভাবতেই পারবেন না যে এতটা উঁচু করা যায় খাট। তো অনেকজন ভাবে খাট হিলবে দোলবে উঁচু করলে বা হয় না খাট উঁচু। আমি খাটটা যেটা করেছি এতটা উঁচু, আমার থেকেও হাইট বেশি। তাহলে আপনারা ভাবতে পারেন কতটা উঁচু করেছি, আমার থেকে হাইট বেশি। তো আমি এই কারণে দেখাতে চাইছি, হ্যাঁ, সবচেয়ে উঁচু খাট হলো এটাই। তো আপনারা হয়তো ভাববেন, হ্যাঁ, উঁচু খাট করতে গেলে কীরকম কী করতে হবে। এটা হচ্ছে 2 ইঞ্চি কাঠ মোটা আছে, আর আমরা এই ডিজাইনটি করে নিয়ে এসেছি সিএনসি মেশিন থেকে, যেটা উপরে যেটা ওই যে আমরা কাটি, মানে সিএনসি মেশিনে যেটা ছেড়ে দেয় মাথার উপরেগুলো, তো আমরা ওটা রুখানি পেটালি দিয়ে কাটতাম আগে। তো এখন আমরা ওই একটি মেশিনের মাধ্যমে কাটবো। তো আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন আর খাটটা দেখবেন কতটা উঁচু মানে হয়েছে। আর তার মধ্যে এটা দেখাচ্ছি কী বলে ডিজাইনটি কতটা সুন্দর। অনলাইন থেকে ডিজাইনটা বের করে আমরা করেছিলাম, খুব মানে যে না মানে হচ্ছিল না, ম্যাচিং হচ্ছিল না। তারপরে আমরা অনলাইন থেকে বের করে তারপরে নতুন মানে ফাইল বানিয়ে এটা করা গেছে। আর অনেক মানে জার্নি করতে হয়েছিল এই ডিজাইনটার জন্য। তো যাই হোক, আমরা সাকসেস হতে পেরেছি, ডিজাইনটা করতে পেরেছি। এবার আপনারা ওই মাথাগুলো কেটে দেখাচ্ছি, আর আমরা রুখানি বেটালি দিয়ে বা হাতুড়ি বেটালি বা রুখানি হাতুড়ি যেটাই বলতে পারেন আপনাদের যেখানে যেটা ভাষা। তো আমরা ওটা যেটা কাটতাম ওটা পুরো দিন, একটা দিন সময় লাগতো কাটতে, বা ফিনিশিং হতো না। তো আমরা এই মেশিনের মাধ্যমে আমরা কেটে দেখাচ্ছি খুব সহজে, খুব অল্প সময়, আধ ঘন্টা ম্যাক্সিমাম, আধ ঘন্টাও লাগবে না। আমরা সবচেয়ে বড় খাট, আমরা এই খাট আমরা আপনাদের ভিডিও নিয়ে এসেছি। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই Shyam Karmakar চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমার নতুন নতুন আরও ভিডিও পাবেন, অনেক কাজে ভিডিও পাবেন, অনেক। আজই আপনাদের কোনো জানার প্রশ্ন থাকে, যে কিছু প্রশ্ন থাকতে পারে, আবার আমাকে কমেন্ট করবেন, আমি রিপ্লাই দিই। আমি 100% আমরা রিপ্লাই দিই। তো আর যেগুলো রিপ্লাই দিতে হয়তো থেকে যায়, কেন আমরা তো সবসময় রিপ্লাই দিতে পারি না, আমরা তো একটা কাজে একটা ব্যস্ত মাধ্যমে থাকি। তো আমরা হয়তো আজকে আপনি কমেন্ট করলে হয়তো আমি একদিন পরেও রিপ্লাই দিতে পারি। তো ঠিক আছে, আমরা যা কথা না পারি আমি যাই মেশিনের দিকে, মেশিন থেকে তারপরে খাটে যাব। তো আমি এই মেশিনের বর্তমানে ফলটায় ধার আছে, কেন 2 ইঞ্চি পাতি ধারটা নাই, হ্যাঁ ধারটা কম। তাহলে আমরা কি করব, এটা আমি মানে চেঞ্জ করব। তো আরও একটি কথা বলি, মেশিন কেনার সময় এরকম মুখ পাওয়া যায়, যে কোনো মেশিনের এগুলো মুখ পাওয়া যায়, এখানে একটা ফিউজ থাকে, আপনারা জানেন। তো আমরা কি করেছি, এই বুদ্ধি করে এই প্লাগটি লাগিয়ে দিয়েছি। কেন এটা খুব মানে অসুবিধা হয়, আমাদের প্লাগে ঢুকে না, এই জন্য এটা করেছি। আপনাদের এই জিনিসটা ভালো লেগেছে? দেখেন, ঠিক আছে, আমি এটা দেখালাম না। এই আমরা করে কাজ করছি, কাজ হচ্ছে। আমরা ফোলটাকে চেঞ্জ করব, এটা খুলতে হবে, খুলে দিলাম, মার্শাল খুলে দিলাম। আমরা নতুন ফল এর মধ্যে রাখি, কেন ফলগুলো হারিয়ে যায়, তাই জন্য। এটা দিয়ে লোহা কাটা যাবে। এই যে এটা লোহা কাটা ফল বা অ্যালুমিনিয়াম যা লোহা যাকে বলা হয়। তো আমরা এই নতুন ফলটা রাখি আলাদা জায়গায়, আর পুরাতন ফলটা রাখি আলাদা জায়গায়। কেন এই জায়গায় থাকলে তো চিনতে পারবো না কোনটা নতুন কোনটা পুরাতন, তাই জন্য আমরা এই নতুন নতুনের জায়গায় রেখে দিই, পুরাতন পুরাতনের জায়গায় রাখি। ওভাবে রাখবেন, পোকা নষ্ট হবে না, হারাবে না। আপনারা আমার ভিডিও যদি সম্পূর্ণ দেখেন তাহলে আপনাদেরকে একটি টিপস দিব। কি টিপসটা দিব এই ভিডিওর মাধ্যমে কোনো এক জায়গায় আমি বলে দিব কি টিপসটা হবে। টিপসের প্রশ্নটা আমি বলে দিই, কি প্রশ্নটা, যে আপনারা জানেন জেক্সো মেশিন দিয়ে কাঠ কাটলে কাঠ নিচের দিকে বেন্ড কাটে বা তিরছা কাটে, ওটা ঠিক করার টিপস দিব আমি। অথবা উপরের দিকে লেভেল কাটে আর নিচের দিকে তিরচ কাটে, ওটা ঠিক করার টিপস। এই যে আমি জেক্সো মেশিন দিয়ে এটা কাটছি কাঠটা, তো কাঠটা যে আমি কাটছি কীভাবে কাটছি দেখুন, কীভাবে আস্তে আস্তে করে কাটি, আর তার মধ্যে ফিনিশিং কাটা হয় কীভাবে সেটা আমি আপনাকে বললামই, টিপসের মাধ্যমে বলে দিব যেটা কাঠ বেন্ট যেন কেন কাটে। এই যে আমরা যে এই কাজ করি, উপরের দিকে লেভেল কাটে, নিচের দিকে তিরচ হয়ে যায়, মানে বেন্ট কাটে। এটা অনেক কেউ জানে না বা বুঝতে পারে না কেন এই জিনিসটা হয়। তো যাই হোক, ওটা আমি ভিডিও কোনো এক জায়গায় আপনাদেরকে এটা প্রশ্ন উত্তরটা দিব। তো যেটা কথা হলো, আমরা যে কাটি এটা আমাদেরকে খুব আস্তে আস্তে করে কাটতে হবে। মেশিন কিন্তু স্পিডেই চলবে। মেশিনটা স্পিডে চললে কী হবে, আপনারা কাজটা আপনাদের শক্তিটা কম লাগবে। তো এই যেটা আমি এই খাটটা কাজ করছি খাটের, এটা খাটটা কিন্তু অনেক উঁচু। তো এই কাঠটা হচ্ছে 2 ইঞ্চি মোটা আছে, আর থিঙ্কিং মানে যেটা মোটা মোটা বলি আমরা, 1.5 ইঞ্চি কাঠেরও হয়, 2 ইঞ্চি কাঠেরও হয়। হ্যাঁ, যে কাঠের আপনারা কাটুন না কেন, কিন্তু আপনারা এই মেশিনটা কাটার সময় এটা লক্ষ্য রাখতে হবে, স্পিডে ঠেলা যাবে না, মানে স্পিডে মেশিন চলবে ঠিকই, আপনাদের শক্তিটা কম লাগবে।
আর আপনারা যেটা এখানে অপশান দেওয়া থাকে অনেকগুলো, অনেকগুলো বলতে দুটো অপশান থাকে। তো একটা অপশানটা কোনো কিছু বুঝতে পারি না আমরা, যাই ওরা কী জন্য দিয়েছে, আমরা খুব ট্রাই করেছি। তো ওই মেশিনটার কোনো মানে ক্লু পাইনি, যেটা দুটো টুলস দিয়েছে, টুলসের মধ্যে একটা টুলসটা কাজের আর একটা কোনো কাজের বুঝতে পারছি না। যাক, আপনাদের জানা থাকে আমাকে কমেন্টে জানাবেন, তাহলে আমি খুবই ভালো মানে বুঝতে পারবো হ্যাঁ এটা এই কাজের আছে। তো যাই হোক, বা আমার মেশিনে হয়তো প্রবলেম হতে পারে, জানি না। তো যেটা হচ্ছে 1 নম্বর মানে যেটা কাজ করছে আমার, যেটা সম্পূর্ণ প্রয়োজনীয় দরকার, তো যেটা হচ্ছে যে যেটা ওই যে গ্যাস, সে যেটা গ্যাসের চুলো যেটা থাকে না, ওই টাইপের একটা ই থাকে, ঘোরানো থাকে। তো যাই হোক, আমি আপনাদেরকে একটি ছবি দিয়ে দিব, এখানেই দেখতে পাবেন। যে ছবিটা দেখতে পেলেন এই ছবিটা, হ্যাঁ, তো এই জিনিসটা আপনারা 3 নম্বর রাখবেন। যখন কাঠ মোটা কাঠ কাটবেন, 1.5 ইঞ্চি কাঠ বা অথবা 2 ইঞ্চি কাঠ কাটবেন, তখন কিন্তু এই মানে 3 নম্বর রাখবেন, তাহলে আপনাদের শক্তি লাগবে না, কাঠটা ভালো করে কাটবে, ফিনিশিংভাবে কাটবে। আর যেটা আমি আপনাকে এখনও বলেছি যে যেটা কাঠ যেটা বেন্ট হয়, সাইডে বেন্ট হয়ে যায়, তো আপনারা ভিডিও সম্পূর্ণ দেখুন, আমি ওটা ভিডিও কোনো এক জায়গার মাধ্যমে আমি আপনাদেরকে ওটা বলে দিব কেন বেন্ট হয়, কী কারণে বেন্ট হয়, কিসের জন্য বেন্ট হয়। তো যাই হোক, ওটা আমি আপনাদেরকে ভিডিওটা এই কারণে দেখতে বলছি সম্পূর্ণ। তো আপনারা এই ভিডিও সম্পূর্ণ দেখলে আপনারা সম্পূর্ণভাবে ঠিকঠাকভাবে বুঝতে পারবেন। তো যাই হোক, এইভাবে আপনারা যেটা যদি আপনারা 2 নম্বরও কাটেন তাহলে মেশিনটা শক্তি বেশি লাগবে কাটতে, মেশিন শক্তিটা লাগবে, আর প্রেশারও পড়বে মেশিনে যদি 2 নম্বরে কাটেন তো। আর 1 নম্বরে যদি কাটেন তো আরও শক্তি লাগবে, মানে মানে যত 3 নম্বরে সব মানে দুটো তিনটা কাটা রয়েছে, 1 নম্বর 2 নম্বর 3 নম্বর, 3 নম্বরে স্মুথ কাটবে, তারপরে 2 নম্বরে মানে তার চেয়ে একটু কম, আর 1 নম্বর তো জিরো, মানে কোনো পুরো শক্তিভাবে যাবে, মানে ফলটা সোজাভাবে স্ট্রেটভাবে চলবে। তো স্ট্রেটভাবে চললে আপনাদের শক্তি প্রচণ্ড লাগবে। তো আর 1 নম্বরটা কাটার জন্য হচ্ছে আপনার সূক্ষ্ম জায়গায়, সূক্ষ্ম মানে বুঝতে পারছেন না, মানে সূক্ষ্মটা মানে হচ্ছে কোনো জায়গায় এক জায়গায় আছে, আমি মানে 19-20 চলবে না, মানে অ্যাকচুয়ালি কাজ চলবে, পালাই বোর্ডের কাজ চলছে, হ্যাঁ সম্ভবভাবে কাটতে হবে, বা পাতলায় বোর্ডটা পাতলা আছে, হ্যাঁ চাটা না মারে, তাহলে কী করতে স্পিডটা 1 নম্বরে করতে হবে। স্পিডটা না, ওখানে যেরকম ফ্যানের যেটা ঘাট থাকে না, 1 নম্বর 2 নম্বর 3 নম্বর ঘাটে গেল, ওই টাইপের ঘাটে 1 নম্বর ঘাটে কাটলে পালাই বোর্ডে কাটার জন্য খুব ভালো হয়, হ্যাঁ স্মুথ কাটে। আর যখনই আপনারা ই কাটবেন, কাঠ কাটবেন, যে কোনো কাঠ কাটলে 3 নম্বরে কাটবেন, স্মুথ কাটবে। তো এই যে আমি ভিডিওগুলো করছি, আপনাদের কীরকম মনে হচ্ছে? আপনাদের যদি ভালো লাগে ভিডিও অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিবেন, যেন আরও নতুন ভিডিও পাওয়ার জন্য, আরও নতুন নতুন কিছু শেখার জন্য বা কাজ কীভাবে শর্টকাটের মাধ্যমে করার জন্য। তো যাই হোক, আমার এই 2 ইঞ্চি কাঠে এক সাইড কাটা হয়ে গেছে খাটটি, আপনারা দেখতেই পাচ্ছেন আমি এক সাইডে কাটা হয়ে গেছে। এবার আমরা দ্বিতীয় নম্বর পার্ট গেলাম, মানে মিডিল থেকে 1 নম্বর পার্ট আমার এদিকে কাটা হয়ে গেছে, এবার দ্বিতীয় নম্বর পার্ট গেলাম। তো আপনারা দেখতেই পাচ্ছেন, হ্যাঁ। তো আপনারা একটাই বলবো, যখন মেশিন চালাবেন খুব দ্রুত চালাবেন না, মেশিনটা খুব আস্তে চালাবেন, তাহলে কাজটা আপনার ফিনিশিং হবে, ভালো হবে। আর যেটা আপনাকে আমি যেটা কাজটা করছি, এই খাটটা অনেক উঁচু, আমাদের প্রায় আমাদের মতন, মানে আমাদের বাদে 5 ফিট 3, 5 ফিট 3 সামথিং এরকম হবে খাটটা। তো 5 ফিট 3 ইঞ্চি খাট উঁচু আর 2 ইঞ্চি মোটা খাট, আপনারা ভাবতেই পারছেন কতটা উঁচু হতে পারে খাটটা। তো আমাদের এটুকু এলাকার মাধ্যমে যেটুকু আমরা যেখানে থাকি, এটা খাট প্রথম এতটা উঁচু খাট হচ্ছে, বা প্রথম এই খাটটাই আমরা এখানে তৈরি করছি। তো এটুকু এলাকার মাধ্যমে কেউ, মানে এইটুকু এলাকার মধ্যে আমরা যেখানে কাজ করি বা ভিডিও করি, সেখানে কেউ এরকম খাট করেনি উঁচু উঁচু। তো যাই হোক, আমরা এই খাটটা উঁচু করেছি, তো কাস্টমার যেরকম চেয়েছে সেরকম দিয়েছি। এই ডিজাইনটা পাচ্ছিলাম না অনলাইনের মাধ্যমে দেখেছিল, তো সিএনসি মেশিনে পাচ্ছিল না, ও তো মানে মানে ডিজাইনটা কম্পিউটার থেকে যেটা কিনে নেওয়া হয়েছিল ডিজাইনটা। তো যাই হোক, তাই ডিজাইনটা কাস্টমারকে দিয়ে মানে আমরা করে খুব মানে ভালো লেগেছে। যাক, অ্যাকচুয়ালি ডিজাইনটা হয়েছে, কাস্টমারও খুশি হয়েছে। তো যাই হোক, কাস্টমার যদি খুশি থাকে তাহলে আমরাও খুশি থাকবো। কেন কাস্টমার যদি ভালো মানে রিভিউ পাওয়া যায় বা ভালো ব্যবহার হয়, মানে ভালো পায়, তারা আরও 4টা কাস্টমার আমরা পাবো। হ্যাঁ, আমি যেটা আপনাদের প্রশ্ন করেছিলাম, ওই কাঠ জেক্সো কাটার সময় ওই যে কাঠ তিরসা কাটে বা একদিকে ঢুকে যায়, উপর দিকে লেভেল থাকে, নিচের দিকে ঢুকে যায় কিরোচ হয়ে, তো এটা কী করলে ঠিক হবে? সেটা উত্তরটা হচ্ছে, আপনারা যখন কাঠ কাটবেন, ফল কাটবেন, মানে ফল দিয়ে যেটা কাঠ কাটছেন, ওই ফলটাকে সবসময় দেখবেন ধার কমলেই চেঞ্জ করে দেবেন। ধার কমলেই কিন্তু আপনাদের এক সাইড কাটবে, মানে ফলটা এক সাইড কাটবে। আর আপনারা যদি ফল নতুন থাকে তাহলে স্মুথ সোজাই কাটবে। বোঝা গেল? মানে ধার কম থাকতে গেলেই আপনাদের কাটা কিরোচ হবে। তো যাই হোক, আমাদের কথা বলতে বলতে আমাদের কাজটা কমপ্লিট হয়ে গেল। আপনারা দেখতে পেলেন, আপনাদের সামনে কাজটা করলাম। এগুলো সব হচ্ছে 2 ইঞ্চি কাঠের প্লেট, 2 ইঞ্চি কাঠে আকাশমণি কাঠ দিয়ে তৈরি করা আছে খাট বেড, যাকে বলা হয় খাট বেড। আপনারা বুঝতেই পারছেন এই ভিডিও মাধ্যমে আমি কিন্তু এটা ভিডিওটা করেছিলাম মানে ক্যামেরাকে দূরে করে, মানে দূরে মানে বুঝতে পারলেন, এখানে আমাদের মোবাইলের সিস্টেম দেওয়া রয়েছে 50-এ করা, মানে এক 1 zoom, 2 zoom, 3 zoom, আমরা 0.5 দিয়ে আমরা এটা ভিডিওটা শ্যুট করেছিলাম। তাই জন্য আমার মনে হচ্ছে খাটটা ছোটো, কিন্তু ছোটো না, অনেক বড় খাটটা। আপনারা বুঝতেই পারছেন কতটা উঁচু খাট আছে, কেন 0.5 দিয়ে ভিডিও করা। আপনারা তো যারা ইউজ করেছেন তারা আপনারা অবশ্যই বুঝতে পারবেন 0.5 দিয়ে ভিডিও মানে কীরকম মানে করা যায়। তো যাই হোক, আপনাদেরকে আপনার বলে দিলাম উত্তরটা। হ্যাঁ, কাঠটা কীভাবে সোজা কাটা যায় বা টুস্টি কীভাবে মানে করা যাবে আপনারা বলে দিলাম। ফলটাকে নতুন রাখবেন, নতুন বলতে কি একটা কাটলেন, দুটা কাটলেন, যখন দেখছেন না কাঠটা বেন কাটছে, তুই তিরোজ কাটছে, তাহলে ওটাকে ফল বাদ দিয়ে নতুন ফল লাগাবেন। কেন দেখেন, আপনাদের নতুন ফল লাগালে আপনাদের তিন রকমের উপকার। কীরকম তিন রকম উপকার আমি আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি কীরকম উপকার হবে। আপনাদের যদি তিন মানে নতুন ফল দেখে তাহলে মেশিনের ক্ষতি হবে না, আর শরীরে শক্তি লাগবে না, কাজও ভালো হবে। আমার ভিডিও এখানে শেষ হলো, আবার নতুন ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে, ঠিক আছে।